এই বিশ্ববিদ্যালয়ের গবেষণা নিয়ে এবং স্পেশালি এই প্রজেক্টের গবেষণা নিয়ে ফান্ডের সমস্যা, আমার কাছে এখানে এসে আমি বাজেট সহ সব কিছু অ্যানালাইজ করি, ফান্ড সমস্যা আমি দেখছি না, ফান্ড ইউটিলাইজেশনের সমস্যা দেখছি। আমি যারা গবেষণা করে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একশো জন আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, আমি যাদের এইচ ইন্ডেক্স পেয়েছি গবেষক আছেন, যারাই এসেছে আমি বলেছি ফান্ডের কোনো সমস্যা নেই, ফান্ডের ক্ষেত্রে কোথাও সমস্যা নেই, ফান্ড ইউটিলাইজ হয়েছে কিনা। স্যার আজকে যে কথাটা বলছেন, কালকেই আমি ফাইল ইনিশিয়েট করেছি, যে ফাইল আমি লিখে পাঠিয়েছি যে এই মধ্যে যারা আমাদের ফান্ড পেয়েছেন তারা কী রেজাল্ট দিয়েছেন, ওটা কোন পর্যায়ে আছে, অর্থনৈতিক রিপোর্ট এবং সায়েন্টিফিক রিপোর্ট দুইটা জমা হয়েছে কিনা। রিয়েলি আমাদের সব জায়গায় এই সমস্যা আছে। এই কথা স্যার একেবারে খুলেই বলেছেন, আমি হয়তো লজ্জায় রেখে ঠেকে কিছু বলতাম না। আমি জানি এই রিপোর্টের অনেক জায়গায় পাওয়া যাবে যেটা গ্রহণযোগ্য নয়। স্পেশালি এই প্রজেক্টের ক্ষেত্রে বলতে পারি এবং আরও নতুন প্রজেক্টের ক্ষেত্রেও বলতে পারি, যদি ওই প্রজেক্ট উত্তর দিতে পারে, এই প্রজেক্টটা এই দেশের মানুষের উপকারে লাগবে, এই দেশের মানুষের প্রশ্নের সমাধান করবে, এই বিশ্ববিদ্যালয়ের ফান্ডের সমস্যা হবে না বলে আমার মনে হয়।